পরিশ্রম হয়, কাজ তো আছে, কাজ তো মেশিনে দিতে হয়, মেশিন থেকে দুই আবার শুকাতে হয়, শুকাতে থেকে আসার পর আবার আয়রন করতে হয়।
জি জি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমি বাইরের দিক থেকে দেখলাম অনেক সুন্দর একটি লন্ড্রি দোকান, আহ তার জন্য আমি দোকানের ভিতরে আসলাম, আহ, আপনার দোকানে একটু ভিডিও করতেছি।
হুম। আচ্ছা,
তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
হুম। আমার দেশের বাড়ি চিটাগাং।
চিটাগাং। আচ্ছা, চিটাগাং কোন জায়গা ভাইয়া?
হুম, চিটাগাং সন্ধ্যানাশ থানা।
আহ মাশাআল্লাহ। আপনি দীর্ঘ কত বছর ধরে এখানে আছেন, ওমানে আছেন আপনি?
ওমান আমি দীর্ঘ পাঁচ বছর রানিং চলতেছে এখানে।
আহ ওমান পাঁচ বছর ধরে আপনি আছেন।
আচ্ছা, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম রোস্তাক, প্রথম অবস্থা ছিলাম রোস্তাকে, রোস্তাকে ছিলাম।
ওমান রোস্তাকে ছিলেন। তার মানে এই দোকানটা কি নতুন?
এই দোকানটা নতুন খুলছে ওমানে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আহ, তো ভাই আপনি যে সর্বপ্রথম ওমানে আসছিলেন, এই যে ওমানে তখনকার পরিস্থিতিটা কেমন ছিল?
হুম। আমি যে সময় আসছিলাম ওই সময় মাস তিন মাস একটু কষ্ট কষ্ট ছিলাম। ওই সময় এসে করোনা পেয়েছি। করোনার সময় কাজ টোটাল ছিল না, মাস তিন মাস বসা ছিলাম, কাছে পেতাম না বা খাওয়া ছিল না, টাকা ছিল না। ফোর মানে কোনো রকম একবেলা খাওয়া একবেলা খাওয়া না, বা কোনো কাজ কাম করে চলতাম।
জি জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি যখন ওমানে সর্বপ্রথম আসছিলেন প্রাথমিক অবস্থা খাওয়া দাওয়ার অনেক অসুবিধাই ছিল।
তারপর অসুবিধা ছিল সময়
তার মানে আপনি বললেন একটু আগে যে এক বেলা খাইছেন এক বেলা খাইতে পারেন নাই না,
সময় করোনা ছিল তো, করোনা অবস্থা একটু বেশি সমস্যা হয়েছিল সময়।
মানে করোনা।
আর গ্রাম সাইডে ছিলাম এই কারণে।
জি জি, আপনি যে জায়গা ছিলেন ওই জায়গাটার নাম কি? ওমান
ওটা হচ্ছে আমার যে রোস্তাক বিফি।
রোস্তাক বিপি ছিলেন, তার মানে ওমান রোস্তাক বিপিতে ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, বিফিতে।
ওই সময়ের যে পরিস্থিতি, যেহেতু আপনি করোনা সিচুয়েশনে আসছিলেন ওই সময় অবস্থা একটু বেশি খারাপ ছিল।
হম, আমার সময় খারাপ ছিল,
জি জি, তার মানে খাওয়া দাওয়া মোটামুটি কষ্ট করতে হয়েছে তখনকার,
কষ্ট ছিল সময়, বেশি কষ্ট হয়েছিল আমার।
বেশি কষ্ট হয়েছে না?
হুম হুম
হুম হুম হুম। জি ভাইজান, আমি দেখলাম আপনি মেশিনের মধ্যে কাপড় ওয়াশ করতেছেন, কাপড় শুকাইতেছেন, ইস্ত্রি করতেছেন।
হুম
তো এখন যে শীতের মৌসুম, আপনার কি অনেক পরিশ্রম হয় না এখানে?
হুম। পরিশ্রম হয়, কাজ তো আছে, কাজ তো মেশিনে দিতে হয়, মেশিন থেকে দুই আবার শুকাতে হয়, শুকাতে থেকে আসার পর আবার আয়রন করতে হয়।
জি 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 জি, তার মানে অনেক পরিশ্রম না?
অনেক পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া ভাই কিছু মিলবে না, এত কষ্ট ছাড়া কিছু নেই।
জি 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 জি, তা তো অবশ্যই। আমি বলবো আপনাকে, যারা বাংলাদেশ থেকে নতুন করে আসতে চায়, বর্তমানে কিন্তু ওমানের ভিসা বন্ধ।
হুম, বন্ধ, হ্যাঁ।
তো যাই হোক, ওমানে যদি কেউ, যেহেতু ভিসা বন্ধ, ওমানে বর্তমানে কেউ আসতে পারতেছে না, বাট যদি সৌদি আরব বা দুবাই যে কোনো দেশে যাইতে চায়, লন্ড্রি দোকানে কাজটা কি দেশ থেকে শিখে যাওয়াটা কি ভালো হবে কিনা?
হুম হুম হুম।
যদি কেউ লন্ড্রির কাজে যেতে চায় সেটা কেমন হবে?
আমার উদ্দেশ্য কোনো দেশে যাক, কিন্তু কাজ শিখে দিলে একটু ভালো হয়, ভালো দামে একটু স্যালারি পাওয়া যায়, বা গ্যারে গ্যারে এসে করতে মুহূর্তে থাকে, বা যখন একটা ফরম্যাটের কথা বললে হিসাব করে বলতে পারে।
জি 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 জি
যেন একটা ফরান লোক শিখে আসছে, ওনাকে তো শিখাবার কিছু নেই, উনি সবকিছু জানে যখন ওনাকে বাস ঠিকমতো স্যালারি খাওয়া থাকা দিলে উনি না
জি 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 তার মানে আপনি বলতেছেন দেশ থেকে মোটামুটি কাজটা শিখে আসাটা সবচেয়ে বেটার হবে।
সবচেয়ে বেটার।
তো আমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন যে কোনো দেশে যাওয়ার জন্য ইচ্ছুক আপনারা অবশ্যই দেশের যে কোনো একটা হাতের ভালো কাজ শিখবেন, কাজ শেখার পরে প্রবাসে অবশ্যই যাবেন, এটাই সবচেয়ে বেটার হবে।
এটা।